কারে বলবেন মিয়া? সুইদারে কইবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার বিষয় গেছে, তোর বাপ না এনে কথা।
এরকম কথা না, তোর কথা সেটা।
আচ্ছা শুনেন, আপনি এনে এসে চাকরি করবেন, সুন্দরভাবে চাকরি করবেন, আচার ব্যবহার ভালো রেখে চাকরি করবেন। নাকি গালের দাঁত মাত আছে না, এটি সব ফেলে না, একবার ফেলে, একবার ইয়ে করবেন। আচ্ছা কত কিছু দেন দিলে দুই গালে দুটো দিলাম, এটা হলো ফার্স্ট। সবার দিকে স্যার, বালার দিকে স্যার, শৈলারে করবেন তোর বাপ, তার বাপ হয়েছে, আর তোর বাপ ইব্রাহিম আইয়া আমার বিষয় গেছে, এটা করবেন। কারে দেবেন? কারে বলবেন মিয়া? সুইদারে কইবেন যে তোর বাপ ইব্রাহিম মিয়া আমার বিষয় গেছে, তোর বাপ।
আর এটা কাজ বন্ধ রাখবেন, কাজ করতে কাজ বন্ধ রাখবেন এখানে।
আর আপনি এলাকাতে আউল ফল চলাফেরা করেন, আমাদের কাছে নিউজ আসছে,
হাতে মাইনে আকাম কুকাম করে কেন মধ্যে রাত্রে মেয়ে মহিলা নিয়ে আকাম করে কেন?
আপনি মেয়ে নিয়ে আসছেন। আমি বলছি আপনি
মহিলা নিয়ে
আচ্ছা ধরবি একবার ছাপা
মহিলা নিয়ে আকাম কুকাম করে কেন? অনেক
বান্ধি লইতাম। তোরে বলছি যে সামনের দিকে, সামনের দিকে
আরে
একবার আসলাম। তোরে বলছি যে তোর ফার্স্ট, আর নাইলে তোর লাইট খাইতে লাইতে আর তুই শুয়েল রে ফোন দিয়ে কবি যে তোর বাপ ইব্রাহিমে আইছিল না, আইয়া আমার মাইরিয়া গেছে।
কাজ বন্ধ রাখবে, কাজ বন্ধ রাখবেন, কাজ বন্ধ রাখবেন, ঠিক আছে? কাজ টাজ করবেন না এরকম ধরনের মধ্যে যান। এমনি এমনি লালটা দিতে হয় লালটা।